ঋণকর্তা পিতা শত্রু, মাতা চ ব্যভিচারিণী, কান্তা রূপবতী শত্রু, পুত্র শত্রুর পণ্ডিত। অর্থাৎ যে পিতা ঋণ রেখে যান তাকে আমরা শত্রু হিসেবে পরিগণিত করব। মাতা যদি দুশ্চরিত্রা হন তাহলে তিনিও শত্রুরূপে বিবেচিত হন। সুরূপা পত্নীও শত্রু, কারণ তার রূপ মাধুরী বহু অনর্থের মূল। আর পুত্র যদি মূর্খ হয় তাহলে তাকেও আমরা শত্রুই বলবো। এখানে চাণক্য বলতে চেয়েছেন, পুত্রের উচিত পিতার ঋণ সুদে আসলে পরিশোধ করা। এই কাজ করতে গিয়ে পুত্রকে প্রবল পরিমাণে শারীরিক ক্লেশের সামনে দাঁড়াতে হয়, এর সঙ্গে থাকে মানসিক যন্ত্রণা। তাই কোনো পিতা যদি মৃত্যুর সময় পুত্রের ওপর বিপুল পরিমাণ ঋণের বোঝা চাপিয়ে যান, তাহলে কি আমরা সেই পিতাকে সৎ আদর্শবান পিতা বলতে পারি? বরং তিনি শত্রুতুল্য। কারো মা যদি দুশ্চরিত্রা হন তাহলে সেই সন্তানকে অশেষ জ্বালা যন্ত্রণা সহ্য করতে হয়। আমাদের সমাজে মহিলাদের একটি আলাদা আসন আছে, তারা অন্তঃপুরে লক্ষ্মী হিসাবে বিবেচিত হন। তাই কোনো সন্তানবতী রমণীরই চরিত্রহানিকর কর্ম করা উচিত নয়। পত্নী অসম্ভব রূপসী হলে বিভিন্ন পুরুষের লুব্ধ দৃষ্টি তার ওপর আকৃষ্ট হয়। এই সময় সুখে শান্তিতে সংসার প্রতিপালন করা সম্ভব হয় না এবং এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে অনভিপ্রেত সন্দেহের বাতাবরণ সৃষ্টি হয়। পুত্র যদি উপযুক্ত শিক্ষিত না হয় তাহলে মাতা পিতার মনে অশেষ দুঃখ কষ্টের অবতারণা হয়। সেই পুত্রকেও বৈরী হিসেবে গণ্য করা উচিত। ছায়ামন্যজ্জ কুর্বন্তি তিষ্ঠন্তি স্বয়মাতপ্পে ফলন্তি চ পরস্বার্থে সৎপথস্থা ইব দ্রুমা। অর্থাৎ রাজপথের পাশে দাঁড়িয়ে থাকা গাছেরা যেমন রৌদ্রে দাঁড়িয়ে থেকেও অপরকে ছায়া প্রদান করে এবং নিজের সর্বস্ব অপরের জন্য ত্যাগ করে, ঠিক সেইভাবে মহাত্মা পুরুষেরা নিজেরা কষ্ট স্বীকার করে অপরের জন্য যত্নবান হয়ে থাকেন। এখানে চাণক্য বলতে চেয়েছেন, সৎ ব্যক্তিরা পৃথিবীতে আসেন অপরের মঙ্গলের জন্য, জীবন উৎসর্গ করার জন্য।
তারা কখনো নিজের কথা চিন্তা করেন না। যদি আমরা মানব ইতিহাসের দিকে দৃষ্টিপাত করি, তাহলে দেখব যুগে যুগে এই মহাত্মা পুরুষগণ বিভিন্ন সাধনার মাধ্যমে মানব সমাজকে উন্নত স্তরে উত্তরণের প্রয়াসে ব্রতী হয়েছে। পৃথিবীটা আজও যে মানুষের কাছে বাসযোগ্য একটি গ্রহরূপে বিবেচিত হচ্ছে, তার অন্তরালে আছে এই সমস্ত মহান ব্যক্তিবর্গের সমবেত আত্মত্যাগ। মহামতি চাণক্য এখানে গাছের আত্মত্যাগের সঙ্গে প্রাতঃস্মরণীয় ব্যক্তিবর্গের আত্মত্যাগের তুলনা করেছেন। তিনি বলতে চেয়েছেন যে শুধু জীবন ধারণ করাই জীবনের একমাত্র উদ্দেশ্য হতে পারে না, অপরের জন্য জীবনের প্রতিটি মুহূর্তকে উৎসর্গ করা উচিত।